নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, আজকের আমি বাড়িতে একটু হোম মেড ফুচকা বানাচ্ছি। তো ফুচকা নিয়ে এসেছি, প্যাকেট ফুচকার প্যাকেট নিয়ে এসেছি। আর দেখো, দুটো প্যাকেটে অনেকগুলো ফুচকা আছে। আর আমি তেল বসিয়ে দিয়েছি কড়াতে, গরম হোক। আর এদিকে দেখো আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ছোলা ভিজিয়ে রেখেছি, আর মটরও সিদ্ধ করে নিয়েছি, তো তেঁতুলও ভিজিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো এবার আমি একটু ফুচকাটা ভেজে নিই। তো দেখো এই যে ফুচকাটা ভেজে নিচ্ছি। দেখো দেখতে পাঁপড়ের মতো, কিন্তু যখনই গরম তেলের মধ্যে পড়বে পুরো ফুচকার মতো ফুলে যাবে। তো তোমরা দেখলে বুঝতে পারবে। এখন অর্ডিনারি সব কিছুই কিনতে পাওয়া যায়। তো এই যে দেখো কি সুন্দর ফুচকা হয়ে গেছে। তো চলো এবার ফুচকাটা তুলে নিই। আমার ছেলের আজকে ইচ্ছে হলো একটু বাড়িতে ফুচকা খাবে, বাড়িতে বানানো ফুচকা খাবে। তো সেই জন্য আমি ফুচকাটা বললাম ঠিক আছে প্যাকেট নিয়ে এসে ভেজে নিই। তো দেখো প্রথম তো একবার আমি ভেজে তুলে নিয়েছি। এইভাবে আমি সবগুলো পরপর ভেজে নেবো একে একে। তো সবগুলো দেখো, এটাও সবগুলো ফুলে গেছে, সুন্দরভাবে ফুলেছে, মানে প্রত্যেকটা ফুচকা ফুলছে, ঠিক আছে। তো চলো আমি আগে পুরো ফুচকাগুলো সব ভেজে নিই। তো ঠিক আছে, চলো এবার আমি একটু মশলাটা ভেজে নিই। তো দেখো আমি তার জন্য শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর দেখো গোটা জিরে, মৌরি আর গোটা ধনে একসাথে নিয়ে নিচ্ছি। আমি এবার এটাকে পুরোটা একসাথে কড়ার মধ্যে ভালো করে নাড়িয়ে নেব, ঠিক আছে। একটু নাড়িয়ে নিয়ে তারপর আমি ওটাকে শিলে গুঁড়ো করে নেব। চলো তোমরা দেখতে থাকো। দেখো আমি তো মশলাটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তোমাদেরকে তো দেখালাম, ভাজছিলাম। তো ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, আর এতে আমি ঢেলেও নিয়েছি। এই যে আমার যতটা লাগবে ততটা রেখে বাকিটা আমি ঢেলে নিয়েছি। এখানে আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো চলো এবার এটাকে আমাকে মাখতে হবে। তো আলুর জন্য আমি এই যে মটর সিদ্ধ করে নিয়েছি, মটর সিদ্ধ দেবো আর ছোলা দেবো। ছোলাটাকেও ভিজিয়ে রেখেছিলাম, এই দেখো ছোলাটাও ভিজিয়ে রেখেছিলাম। তো চলো এবার এটাকে আমি মাখি ভালো করে। আর এর সাথে হবে টক জল। আহা, ভালো করে একটু মেখে নিই, একদম নরম করব না, একটু শক্ত থাকবে। আজকের আমার ছেলের ইচ্ছে হয়েছে যে ও ফুচকা খাবে।
এই যে আমার আলুটা মোটামুটি মাখা হয়ে গেছে। এই দেখো,
Hi friends,
hi friends করছে ও, এখন ফুচকা খাবে। আলু মাখছি বলে চলে এসছে, কত লজ্জা পায়। তো চলো এবার এর মধ্যে একটু ছোলা মটর সব দিয়ে দিই।
আমিও দেবো।
না,
কেন?
ছোলা দিয়ে দিয়েছি। এবার মটর, মটর তুই দিবি? আচ্ছা মটর দে, ও মটর দেবে। হুম, না সব না,
পুরো সব টাক।
দে দে, ব্যাস আর না। এবার এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। নুন দিতে হবে, এই দেখো ও দিয়ে দিল নুন। আরেকটু দে, আরেকটু নুন দিতে হবে, দে দে, হুম ব্যাস। এবার এটাকে মাখতে হবে। এবার এতে লেবু দেবো, টক জল দিলেও হয়, তেঁতুল গোলা। দাঁড়াও আমি একটু টক জল দিই এতে, টক জল না দিলে অতটা টেস্ট হবে না। টক জল একটু দিলাম, লেবুও দেবো, টক জলও দিলাম।
কোথায় লেবু?
লেবু ওদিকে আছে কাটা। এবার একটু মেখে নিই ভালো করে।
নাহলে লেবু আর এর কষ্ট হবে। হুম, কোথায়? খুলে দাও তাড়াতাড়ি।
দেখো এটা একটা ফুচকার মশলা, এটা দিলাম। লেবু নিয়েছি, অর্ধেকটা লেবু এখন টেপে দিই।
মারাত্মক মার্কা গেম।
হোম মেড ফুচকা বানাচ্ছি আজকের।
কি বলবো তোকে, মারাত্মক মার্কা গেম, মারাত্মক।
তোমাদের আগেই দেখিয়েছি যে আমি ফুচকাটা বাড়িতে ভেজেছি। আর এখানে মশলাটাও তৈরি হয়ে গেছে, আলু আর টক জল।
দুশো ডায়মন্ড কিনেছি।
চলো একটু খেয়ে দেখ, টেস্ট করে দেখ।
আমার দাও দাও। হাই ফ্রেন্ডস,
হুম, খেয়ে দেখ নুন হয়েছে কি, নুন টক ঝাল।
আমাকে দাও।
দেখি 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 মুখটা ঠিক আছে কি কম আছে
সব ঠিক আছে।
নুন নুন কম হয়েছে,
তুমি বলো। আর তার নুন কম লেগেছে, ওর ঠিক হয়েছে, ঠিক আছে নুন
ঝালটা বেশি হয়েছে।
আর ঝাল বেশি হয়েছে। এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি ওপর থেকে, ধনে পাতা ছড়ালে দেখতে সুন্দর লাগে।
লেবু লেবু
লেবু দিয়েছি আমি।
এতে দিয়ে দিই লেবুটা, এই লেবুটা।
হুম হুম ঠিক আছে। তো চলো এবার খেতে শুরু করি আমরা গিয়ে।
না খেলে ভালো মজা নেই,
খেলে ভালো মজা নেই, শুধু এরকম দেখো, সাজিয়ে রেখে দেখো, আর জিভ দিয়ে জল টপ টপ করে টপবে, মজা লাগবে। খেয়ে নিলে মজা লাগবে না।
ওদের তো লাগবে হাত পায়ে।
দেখো দেখতে কি সুন্দর লাগছে না, কালারফুল।
আর এখানে হচ্ছে এক বাটি টক জল। ঠিক আছে, চলো খেতে শুরু করা যাক।
জলজিরা দিয়ে আর লেবু দিয়ে আর তেঁতুল দিয়ে।
চলো ওটা নিয়ে চলো।
বাবাকে জিজ্ঞাসা করি ফুচকা খাবে।
এই যে ফুচকা, তোমাদের তো ফুচকাও আগে দেখিয়ে দিয়েছি যখন ভেজেছি। তো চলো এবার খেতে শুরু করা যাক। এই দেখো, এটা হচ্ছে ফুচকাওয়ালা, এ ফুচকা দিচ্ছে।
ও দাদা, দশ টাকার ফুচকা দাও তো।
একটা একটা ফুচকা ভাঙতে ওর কতক্ষণ সময় লাগছে।
দিচ্ছি দিচ্ছি,
ফুচকাটা ভাঙলো, আলু ভরছে। দাদা একটু দেখি, দাদা একটু দেখি, দেখি হাতটা সরাও।
এই
হ্যাঁ, আলুটা ভরছে, ভরেছে আলুটা। নাও এবার টক জলে চোবাও আর নিজে গালে পুড়ে দাও। নাও টক জলে চোবাও।
তুমি নাও নাও,
আচ্ছা নাও, টক জলে চোবাও। হ্যাঁ হ্যাঁ, দাদা আবার একটা ফুচকা ভেঙেছে।
মাখা মাখা।
ও দাদা তাড়াতাড়ি দাও না,
এই তো দিচ্ছি।
ধনে পাতাগুলোই উঠে আসবে নিচ থেকে।
আলু ভরছে ফুচকার মধ্যে।
হয়েছে হয়েছে, অত অত আলু দিস না।
আসলে দাদাটা নতুন তো, নতুন ফুচকার দোকান করেছে, তাই একটু টাইম লাগছে। না জলে চোবাও, ওই দাদাকে খাওয়াও। হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখো, টেস্ট করে দেখো।
নাও দাদা, এই আস্তে, এই এই
না
এই দেখো অনেকগুলো ফুচকায় আলু ভরা হয়ে গেছে। এবার শুধু টক জলে চোবাবে আর গালে পুড়বে, মুখে পুড়বে।
মুখে
ফুচকাওয়ালাটা বেশ হাত চালাচ্ছে এবার, মানে অনেকক্ষণ ধরে আস্তে আস্তে করছিল, প্রথমের দিকে আস্তে আস্তে হচ্ছিল, এবার তাড়াতাড়ি এক্সপার্ট হয়ে গেছে, তাড়াতাড়ি করছে।
এখন এক্সপার্ট হয়ে গেছে।
তো চলো একটু আমিও খেয়ে দেখি কেমন লাগছে।
খেলে তো তখন খানি ভাই।
তো চলো আমরা এবার ফুচকাটা খাই।
আমি খা। একটা দশ টাকা, একটা দশ টাকা।
হুম,
এই দাঁড়া দাঁড়া, আর করিস না।
প্লেটে রেখে দিই না বানিয়ে, জল ঢেলে খেয়ে নেবো। প্রথম।
হুম, আচ্ছা আমিও বানাই তাহলে তাড়াতাড়ি হবে।
আমরা এখন ফুচকা খাই। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না।
একটু একটু করে আলু দিবি।
দারুণ টেস্ট হয়েছে কিন্তু, আলুটাও যেমন টেস্ট হয়েছে, টক জলটাও টেস্ট হয়েছে। মাঝে মাঝে বাড়িতে হোমমেড ফুচকাও ভালো লাগে খেতে। ও দাদা, ফুচকাটা কেমন হয়েছে একটু বলো। ও দাদা, ফুচকাটা কেমন হয়েছে একটু বলো। এবার বলো কেমন লাগলো ফুচকাটা?
খুব ফার্স্ট ক্লাস হয়েছে।
ভয়ঙ্কর হয়েছে।
ফার্স্ট ক্লাস, খুব ভালো হয়েছে।
ও তুমি বলবে
দেখো ফুচকার মধ্যে কতখানি আলু ঢুকিয়েছে।
বাহুবলী পানিপুরি।
ফুচকার ও বাহুবলী ফুচকা নাকি এটা? গালে ঢোকাও। হ্যাঁ হ্যাঁ,
এক গালে না খেতে পারলে একশো টাকা।
বাহুবলী ফুচকা। আর তোমরা যদি এখনও আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবে, তাহলে আমি যখন যা ভিডিও ছাড়বো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা আগে দেখে নিতে পারবে। ঠিক আছে,
দিয়ে দে না, মিটে দে ছাড়। আলুটা আঠা আঠা হয়ে গেছে।
টাটা, বাই বাই। আমি আমার সমস্ত বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে
আঠাই
আর
আসার জন্য, আমার ভিডিওটাকে দেখার জন্য।
করেছে ইচ্ছা করে।
বেশ, ওই ওটা কেন?
টাটা।